এই যে বেগির অনেক কালেকশন আসছে আমার কাছে দেখেন।
বেগির ভিতরে না, যারা বেগি জিন্স নিতে চান।
হ্যাঁ, এই যে অনেক কালার আছে দেখেন। হ্যাঁ, প্রত্যেকটা ওয়াশ সুন্দর ভাইয়া, প্রত্যেকটা ওয়াশই সুন্দর।
আচ্ছা, এই যে এটা তো ভাইরাল বেগি,
হ্যাঁ, এই যে ভাইরাল বেগি, এই যে ভাইরাল বেগি দেখেন, এই যে দেখেন অনেক কালার ভাইয়া, অনেকগুলা কালার হবে।
অনেক কালার আছে।
মাইসে বলে 6 পকেটের মোবাইল পেন হয়, আমার কাছে 10 পকেট হবে ভাই।
বাই কালার যে কালারটা পরে আছে একটা র ওয়াশের মধ্যে, খুব চমৎকার একদম।
হ্যাঁ, এটা আমি পরা, এই যে দেখেন ইনস্ট্যান্ট আমি পরা, সবাইকে দেখেন। ওয়াশ খুব জোস হবে ভাই, মধু মধু।
ব্যাক সাইডে না মধু দিয়ে রাখছে একদম।
জি জি, হ্যাঁ মধু।
এগুলো হচ্ছে আপনার ডিপ ওয়াশের মধ্যে একদম সলিড ব্ল্যাক
ওয়াশটা দেখছেন ভাই, এটা 8 মাস কালার গ্যারান্টি আছে। যদি ইনকেস কালারের সমস্যা হয়, বুটি উঠে ময়লা টানে, তাও চেঞ্জ পাবেন। একবারে কয় না মধু মধু, ওই মধুই দিচ্ছি আপনাকে এবার জান। এই যে বিট কাজটা দেখছেন ভাই, ওয়াশ দেখছেন ভাই, এই যে ওয়াশ দেখেন, এই যে মাছটা দেখছেন, পুরো পকেটই কাজ করা।
বিটের মতো একটা ডিজাইন করা। হ্যাঁ, খুব দারুণ ওয়াশ এগুলো। এটা অনেক সুন্দর।
জি ভাই, সামনেও কাজ করা।
আচ্ছা, কত চমৎকার প্রোডাক্ট,
ওয়াশ দেখছেন, ফার্স্ট ক্লাস। এই যে ভাই, আপনারা অনেকে কয় ভাই কালার এডিট করে, এডিট মিডিট কিছু নাই ভাই। নতুন বছরের উপলক্ষে নতুন বছরের জিনিস পরবেন। এটা হচ্ছে এসিড লাইট ওয়াশ বলে, acid light original finishing quality plus এই দেখেন না ভিতরে কোয়ালিটিটা দেখেন না ভাই, একবারে 100 এক্সপোর্ট দিব আর রিপিট বেটও সব সহ ইনটেক দিব ভাই।
acid light wash, finishing quality চমৎকার, এক্সপোর্টের। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজকে কিন্তু আবারও নতুন একটি জিন্স প্যান্টের ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। কারণ এই মুহূর্তে আছে আমরা ঢাকা নিউ সুপার মার্কেটের ঠিক তিনতলাতে আসলেই ফিট লাইফ স্টাইল নামে তাদের এই শপটি পেয়ে যাবেন। এখানে যত ধরনের স্টাইলিশ জিন্সের মধ্যে আছে, ডেনিম বলেন, তাছাড়া বেগি বলেন, সব ধরনের কালেকশন কিন্তু তাদের কাছে পেয়ে যাবেন। তো বিস্তারিত জানবো বড় ভাইয়ের কাছ থেকে। ভাই কেমন আছেন?
জি, আমি কিন্তু এই তো আলহামদুলিল্লাহ, আপনারা সবাই কেমন আছেন? আমি কিন্তু গত মাসের একটা ভিডিও দিছিলাম, 3 পিস 1300 টাকার একটা অফার দিছিলাম।
আছি আলহামদুলিল্লাহ।
তো বলছিলাম যে আমার এই মাসে শেষ, আবার নেক্সট আরেকটা আপডেট ভিডিও আসবে, সেটাও আপনাকে ইউনিক কিছু দেওয়ার জন্য আপনাদের জন্য চেষ্টা করবো।
আচ্ছা
তার জন্য মুখের কথা রাখার জন্য, আর আমার কোয়ালিটি যারা নিছেন প্রোডাক্টের আগে অর্ডার করছেন অন্তত ভালো করে জানেন যে আমি প্রোডাক্ট কোন টাইপের দিই বা কী বলি, যা বলবো তাই দিব। এই উপলক্ষে আরেকটা অফার দিয়ে দিতেছি, আরেকটা অফারের প্রোডাক্ট আনছি।
আচ্ছা,
এই যে বেগির অনেক কালেকশন আসছে আমার কাছে দেখেন।
বেগির ভিতরে না, খুব চমৎকার প্রোডাক্ট,
হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল 28 থেকে 36 পর্যন্ত সাইজ, 28 থেকে 36। দাম পড়বে আগের প্রাইসই, আগের ভিডিওর প্রাইস 600 টাকা। এই যে দেখেন অনেক, হ্যাঁ 600 টাকা।
600 টাকা করে পড়বে।
এই যে অনেক কালার আছে দেখেন।
যারা বেগি জিন্স নিতে চান একদম সলিড ব্ল্যাকের ভিতরে।
হ্যাঁ, 6 পকেটের, 6 পকেট, এই দেখেন আপনার 6 পকেট, প্রত্যেকটা ফিটিংস রেগুলার ফিটিংস, আপনার এক্সট্রা কোনো কাটাকাটির ঝামেলা নিতে হবে না।
আচ্ছা,
হ্যাঁ, রাখা যাবে 600 টাকা।
প্রাইস 600 করে।
জি, আপনার ভিডিও দেখে যে আসবে 600 টাকা।
এই ওয়াশটা তো খুব ইউনিক।
জি জি, আপনার ভিডিও দেখে আসবে। এই দেখেন প্রত্যেকটা ওয়াশ সুন্দর ভাইয়া, প্রত্যেকটা ওয়াশই সুন্দর।
আচ্ছা, এই যে খুব চমৎকার ওয়াশ কিন্তু।
হ্যাঁ, প্রত্যেকটা ওয়াশ সুন্দর। এই দেখেন এগুলো প্রত্যেকটা ওয়াশই সুন্দর ভাইয়া, রাখা যাবে 600 টাকা করে।
আচ্ছা, 600 করে।
জি, 600 টাকা। আর সাইজ হবে 28 থেকে 36। হ্যাঁ হ্যাঁ, এই যে ভাইরাল বেগি, এই যে ভাইরাল বেগি দেখেন কাজ, টোটাল কাজটাই দেখেন একটু একবারে ইউনিক করা।
ভাই এটা তো ভাইরাল বেগি, এটা কিন্তু সেই ভাইরাল বেগি একদম। এটার সাথে একটা শ্যাকেট পরবেন, চমৎকার লাগবে, সাকিব খানের লোক চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, টোটাল কাজ। আর কাপড়ও মনে করেন ফার্স্ট ক্লাস কাপড়, কাপড় নিয়ে ই করতে পারেন, 100% এক্সপোর্টের কাপড়।
আচ্ছা,
রাখা যাবে 600 টাকা।
ওকে, 600 টাকা।
হ্যাঁ, 600 টাকা। এই যে অনেকে অ্যাশের ভিতরে চান, হালকা অ্যাশের ভিতরে, এই যে মৃদু অ্যাশ, এই যে দেখেন এক্সট্রা কোনো ফিটিংসের ঝামেলা করতে হয় না।
অ্যাশের ভিতরে যারা খোঁজেন। আচ্ছা
বেগি তো বেগি ভাই, এটা মনে করেন অনেকটা হয় একবারে ফুল বেগি, একটা সেমি বেগি, এটা প্রত্যেকটা সেমি বেগি।
আচ্ছা,
আপনার কোনো ওই যে বলবেন ভাই আউটলুক ভালো লাগতেছে না, এমন কোনো অপশন নাই। আমি আগের ভিডিওতে বলছি, এখনও বলতেছি, শুধু শাকিল ভাইয়ের ভিডিওর জন্য, ওনার ভিডিও দেখে যে আসবে তার জন্য 600 টাকা।
600 টাকার ভিতরে পড়বে।
হ্যাঁ, 600 টাকা এই যে বেগি।
আচ্ছা, এগুলো পড়বে 600 টাকা।
এছাড়াও অনেকে বলে ভাই 6 পকেট পড়তে পড়তে বিরক্ত হয়ে গেছি, 6 পকেট ছাড়া 4 পকেটে কিছু লাগবে, তাও আনছি, তাও দেখাবো।
আচ্ছা, মানে যারা 6 পকেট না চান, 4 পকেটের ভিতরে হবে তাদের কাছে
হ্যাঁ এই যে দেখছেন রাখা যাবে 600 টাকা। হ্যাঁ 6 পকেট না 4 পকেট চান তাও দেওয়া যাবে, এগুলো সব রাখা যাবে 600 টাকা করে।
600 করে।
জি 600 করে। এই যে 6 পকেট ছাড়া সাইজ হবে 28 থেকে 36, যে কোনো সাইজ।
আচ্ছা, এগুলো পড়বে 600। সাইজ হয় কয়টা ভাই?
ঢাকার মধ্যে নিলে, যদি ঢাকার মধ্যে যারা নিছেন আসতে পারেন দোকানে, তারা নিচ্ছি, তাদের কাছে নিচ্ছি 120 টাকা হোম ডেলিভারি, হাতে প্রোডাক্ট পাবেন, দেন আমার টাকা আমাকে পে করবেন।
আচ্ছা,
আর ঢাকার বাইরে যারা নেয় তাদের হচ্ছে 150 টাকা আগে ডেলিভারি চার্জ দেওয়ার পর আমরা প্রোডাক্ট দিয়ে দিই, আপনি প্রোডাক্ট চেক দিবেন, দেখবেন, দেখার পর তারপরে টাকা দিবেন, প্রোডাক্টের দাম আগে দিতে হবে না।
তারপর দিবেন। ওকে,
এছাড়া ওই যে বললাম না যে পকেট ছাড়া কিছু ইউনিক কিছু আনা হয়েছে, এই যে দেখেন র ওয়াশের ভিতরে।
পকেট ছাড়া একদম র ওয়াশের ভিতরে, একদম চমৎকার প্রোডাক্ট।
জি জি ভাই, র ওয়াশের ভিতরে, র ওয়াশের ভিতরে এই দেখেন, এগুলো ছাড়াও এই দেখেন আমি নিজেও একটা পরা আছি র ওয়াশের ভিতরে, মোবাইল প্যান্ট অরিজিনাল এক্সপোর্ট চায় না সবাই, অরিজিনাল এক্সপোর্টে এক্সট্রা কোনো কাটাকাটি করতে হয় না, ফিটিংস হতে।
আচ্ছা, ওকে, কিছু করা লাগবে না।
এগুলোরও কালার আছে, বললাম না যে ধামাকে কিছু দিব, ধামাকে কিছু অবশ্যই আনা হয়েছে। এই যে দেখেন এগুলো রাখা যাবে 600 করে।
আচ্ছা, তাহলে এগুলো পড়বে 600 করে।
হ্যাঁ 600 করে, 600 করে পকেট ছাড়া বেগি 600।
আচ্ছা, এগুলো পড়বে 600 করে,
আমার আগের অফারও যে রেট ছিল এই অফারের সেম রেট 600 করে ভাইয়া।
একদম 600 করে।
জি এই যে দেখেন অনেক কালার ভাইয়া, অনেকগুলো কালার হবে।
অনেক কালার আছে। আচ্ছা, একদম র ওয়াশ।
এগুলো হচ্ছে, এটা হচ্ছে black ash type, black ash মানে অনেকে কালো পড়তে পছন্দ করে, কয় ময়লা টানে ভাই, কালো জিনিস পড়তে ভালো লাগে না, এই কারণে, এর জন্য হ্যাঁ তাদের জন্য হয়েছে ব্ল্যাক অ্যাশ টাইপ।
আচ্ছা, তাদের জন্য। আচ্ছা, প্রাইসটা পড়বে 600, 600, 600 করে।
এই যে দেখেন অনেক কালার ভাই, হ্যাঁ 600 প্রাইস পড়বে 600। এই যে আরও কালার আছে, এই যে colour, হ্যাঁ কালার।
Colour, size, design available. আচ্ছা, ঢাকার বাইরে এই প্রোডাক্টগুলো কিভাবে নিতে পারবে?
হ্যাঁ ঢাকার বাইরে নিতে গেলে আপনার আমার অনলাইন, আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, এখানে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনার কত কমন লাগবে আর যেটা পছন্দ হবে এটা স্ক্রিনশট দিয়ে আমাকে দিয়ে বলবেন। আমি যদি থাকে প্রোডাক্ট বলে দিব ভাই আছে, না হলে এনাদার কোনো কালার থাকলে তাও বলে দেবো, কারণ এই ডিসেম্বর মাস জুড়ে পুরোটাই আমার অফার থাকবে। তো দেখা যায় অনেক সময় কালার শেষ হয়ে যায় সাইজে, কিন্তু আমি আল্লাহর রহমতে যা ভিডিওতে যা দেখো ওই সেমই জিনিস দেখো হয়তো কালার 19-20 হবে, কিন্তু প্রোডাক্ট ডুপ্লিকেট বা অন্য কোনো প্রোডাক্ট পাবেন না। আপনি আমাকে অর্ডার করেন, আমি চেষ্টা করবো আপনাদের সর্বোচ্চ বেটারটা দেওয়ার জন্য। এছাড়াও আরও কিছু জিনিস আছে ইউনিকের ভিতরে, আনকমন ইউনিক। এই যে দেখেন ভাই, হ্যাঁ এই যে নিজে পরা আছে, এটার কালার আছে ভাই, কালার অরিজিনাল এক্সপোর্ট, হ্যাঁ এক্সপোর্টের অরিজিনাল মোবাইল প্যান্ট জিন্সের, হ্যাঁ ডেনিমের মোবাইল প্যান্ট অনেকে যে ভাই এক্সপোর্টের ভালো মানে কিছু ইউনিক দিতে, তাহলে এই দেখেন পকেট দেখেন, এক্সট্রা পকেট, আর পিছের পকেটটা দেখেন না ভাই, এই যে একটা পকেট দেওয়া, এই যে একটা পকেট, এই যে একটা, মাইসে বলে 6 পকেটের মোবাইল প্যান্ট হয়, আমার কাছে 10 পকেট হবে ভাই।
আচ্ছা, ওই যে ভাই নিজে যেটা পরে আছেন নাকি, এটার কি প্যান্ট বলে? মোবাইলটার ভিতরে না? চমৎকার তো ভাই, একদম নেরো শেপের ভিতরে, অসাধারণ প্রোডাক্ট, জোস একটা প্রোডাক্ট,
এই যে দেখেন একটা জাস্ট একটা দেখেন, আমি নিজে একটা পরাই, এই কালারটাও দেওয়া যাবে।
10 পকেটের ভিতরে। আচ্ছা,
এই দেখছেন অল ওভার ফিটিংস দেখেন, আপনার কাটাকাটির ঝামেলা নাই, ফিটিংয়ের ঝামেলা নাই।
একদম ফিটিংটা কিন্তু দারুণ আসে।
এই দেখেন আরেকটা দিয়ে আপনাকে জাস্ট লুক করে দেখাই, সাইজ কিন্তু এটা অ্যাভেলেবেল ভাই, সাইজ অ্যাভেলেবেল বলছি না ধামাকা অফার নিয়ে আসবো, সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা, কারণ ভাই আরেকটার উপরে পড়তেছে তো, এই জন্য ফিটিংটা মনে হচ্ছে যে একটু বেশি।
হ্যাঁ একটু বেশি মনে হচ্ছে, কিন্তু আপনার যা সাইজ দিলে যার যার সাইজ তার যার অনুযায়ী মনে করলেন ফিটিংস হবে, এক্সট্রা কোনো ঝামেলা নিতে হবে না। অফার প্রাইস ছাড়া হচ্ছে আমি গত এই ভিডিওর আগে শাকিল ভাইয়ের 1300 ভিডিওর আগে একটা ভিডিও দিছিলাম, রাখা ছিল প্রাইস দেওয়া ছিল 900 টাকা, কিন্তু এই ভিডিওতে আমি বলছি যে অফার দিব 750 করে রাখবো। জি 750 করে রাখবো এগুলা।
750 করে, 750 করে।
জি, এক্সপোর্টের কালার হবে অরিজিনাল এক্সপোর্ট।
আচ্ছা
অনেকে বলে ভাই অরিজিনাল এক্সপোর্ট কিনা, ভাই যদি প্রুফ করতে পারেন অরিজিনাল এক্সপোর্ট না, গিফট টেম্পার আছে।
ওকে, আচ্ছা এই যে বাই কালার, যে কালারটা পরে আছে একটা র ওয়াশের মধ্যে, হ্যাঁ একদম র কালার যেটা।
এই যে এটা আমি পরা, হ্যাঁ এটা আমি পরা, এই যে দেখেন ইনস্ট্যান্ট আমি পরা, ইনস্ট্যান্ট আমি পরা ভাই। হ্যাঁ, কোনো এক্সট্রা ফিটিংস করতে হবে না। দেখছেন ভাই অরিজিনাল এক্সপোর্টেরই শিলির কোয়ালিটি, এই চেন দেখছেন ভাই, একবার ইউনিক করা।
আচ্ছা ফিনিশিংগুলো দেখেন, চমৎকার ফিনিশিং একদম। এগুলো কত পড়বে?
750 টাকা। জি, 750 টাকা।
750।
সাইজ হবে আপনার 30 থেকে ধরে 38 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল, 30 থেকে 38, 38।
আচ্ছা 30 থেকে 38 পর্যন্ত।
জি, এই যে দেখেন ভাই, এটার পকেটটা দেখেন না একটু, এটা কিন্তু ব্যাক সাইডের পকেট, এটা ফ্রন্ট সাইডের পকেট না, ব্যাক সাইড পকেট, এই যে ফ্রন্ট সাইডের পকেট।
জোস একটা প্রোডাক্ট। আচ্ছা ওকে, একদম।
প্লাস হচ্ছে দেখেন এই যে ডিজাইন করা, এই যে ডিজাইন করা ইউনিক টিপস বোতাম ভাই।
আচ্ছা
আপনি এইভাবেও পড়তে পারবেন, চাইলে বেল্ট ইউজ না করতে পারবেন।
বেল্ট ইউজ করে পড়তে পারবে।
হ্যাঁ, বেল্ট ইউজ ছাড়াও পড়তে পারবেন। রাখা যাবে 750 টাকা, আপনার ভিডিও দেখে যে আসবে।
750, একটা লাইট ওয়াশের মধ্যে।
এই যে আরেকটা কালার, এই কালারটা আমি পরি ভাই, এই কালারটা আমি পরি।
হ্যাঁ
অনেকে ভাবে যে ভাই কালার কি, কালার ভালো লাগে না বা এক্সপোর্টের প্যান্ট মনে হয় কি পুরান পুরান, আসলে ভাই পড়তে পারলে ভাই সব জিনিসই সুন্দর।
আচ্ছা 750 পড়বে।
রাখা যাবে 750 টাকা। জি, 750 করে ভাইয়া।
দেন এটা একটা আছে, এগুলো খুব স্টাইলিশের মধ্যে।
এই যে আরেকটা কালার, হ্যাঁ স্টাইলিশের মধ্যে এই দেখেন প্রত্যেকটার ভিতরে পকেটে ডিজাইন করা, ডাবল পকেট।
হ্যাঁ ওকে,
এই যে একটা পকেট, এই যে একটা পকেট, এই যে একটা, এই যে একটা। সাইডেও কিন্তু এই যে এটা যে চেন না, অনেকে বলে ভাই এটা চেন, এটা কিন্তু পকেট না, আসলে না ভাই, এটাও পকেট, এটাও পকেট, এটাও পকেট।
আচ্ছা পকেট, এটাও পকেট। আচ্ছা ওরে এটার উপরে আরেকটা পকেট।
তারপর আরও একটা আছে ভাই, এই আরও একটা পকেট, আরেকটা পকেট। হ্যাঁ, অনেকগুলা পকেট, অনেক ভাই, পকেটে কমতি নেই, পকেটে কমতি নেই।
আচ্ছা
টাকা কয় টাকা রাখবেন, 2-4-5 লাখ টাকাও রাখতে পারবেন ভাই। রাখা যাবে 750 টাকা।
আচ্ছা দাম পড়বে 750, 750।
জি, 750 টাকা। আপনার ভিডিও দেখে যে আসবে। এই যে আরেকটা কালার, জি আরেকটা কালার রাখ,
এগুলো খুবই ফ্যাশনেবলের মধ্যে। আর এগুলো কিন্তু যারা বাইক রাইড করেন এখানে একটা এক্সট্রা সাপোর্টও দেওয়া আছে। হ্যাঁ হাঁটুতে টান লাগবে না, খুব চমৎকার একটা প্রোডাক্ট।
হ্যাঁ সাপোর্ট দেওয়া আছে, হ্যাঁ রাখা যাবে 750 টাকা।
750।
জি ভাইয়া।
ওকে,
হ্যাঁ, এছাড়াও আরও কিছু অনেকে বলে ভাই ইন্ডিয়ানের মধ্যে কালেকশন দেখান, চাইনিজের মধ্যে কালেকশন দেখান। ইন্ডিয়ান ক্যাটাগরির আমি অনেক ভালো ভালো প্যান্ট আনছি, সেটাও আপনার মনে করলেন আপনার ভিডিও দেখে যে আসবে তার জন্য অফার রেট রাখা হয়েছে।
অফারে থাকবে।
জি অফারে থাকবে। আমি গত ভিডিওতে বলে দিচ্ছি, এই যে দেখেন এগুলো হচ্ছে বিকিংয়ের প্যান্ট, বিকিংয়ের প্যান্ট, ইন্ডিয়ান প্যাটার্নের প্যান্ট।
আচ্ছা ইন্ডিয়ানের মধ্যে দেখি, বিকিং এর ভিতরে। বিকিং তো রেগুলার জন্য একদম বেস্ট প্রোডাক্ট, কারণ বিকিং ওয়াশগুলো এমন রেগুলার পরলেও ময়লা হলে বোঝা যায় না।
হ্যাঁ জি জি, রেগুলার রাফ ইউজের জন্য। এই যে কালার দেখেন না ভাই, কালার দেখেন, দেখছেন কাজ করা পুরোটা ভাই, পুরোটা কাজ করা।
একদম
এগুলো রাখা যাবে আপনার ভিডিওর প্রাইস 800 টাকা ভাই, 800 টাকা।
800 টাকা প্রাইস থাকবে, 800।
জি অফার দিছি তো, অফারই অফার, অফারই অফার ছাড়া নিলে 1000 টাকা আমার দোকানে ভাই। আইসা দামাদামি করেন, বলেন যে ভিডিও দেখে আসি নেই, রাখা যাবে 1000, কিন্তু ভিডিও দেখে যে আসবে, দেখেন কালার দেখেন ভাই।
আচ্ছা তাদের জন্য 800, 800 টাকা থাকবে।
জি 800 টাকা। এই যে ভাইয়া, জি যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাকে নক দিবেন ভাইয়া, যে এটার এত কম লাগবে, এটার এত কম লাগবে, রাখা যাবে 800 টাকা।
আচ্ছা 800 টাকা থাকবে দাম।
জি এই যে অনেক কালার ভাই, আমি কালার কমতি রাখি না এই ভিডিওতে ভাই, আলহামদুলিল্লাহ।
চমৎকার প্রোডাক্ট কিন্তু এগুলো।
বলছি যে ডিসেম্বর মাস জুড়ে পুরোটা অফার থাকবে, অফার থাকবে তো থাকবে। এই যে দেখেন এগুলো কিন্তু একটাও লম্বা কাটা ফিটিংসের কোনো ঝামেলা নেই।
আচ্ছা খুব অসাধারণ কোয়ালিটি,
জি এই দেখেন শিলি কোয়ালিটি দেখেন ভাই। অনেকে বলে ভাই আমার মা রান ঘামে এই ঘামে, এই যে পিছে ঘামটা শুষে নেওয়ার জন্য এক্সট্রা কাপড় দেওয়া, দেখছেন শুষে নেওয়ার জন্য কাপড় দেওয়া আছে ভাই।
দারুণ। আচ্ছা
রাখা যাবে আপনার প্রায় ভিডিওর প্রাইস দেখে আসলে 800 টাকা ভাই, 800 টাকা।
800 টাকা রাখা যাবে,
জি 800 টাকা, 800 টাকা। অনেক কালার ভাই, জি এই যে অনেক কালার ভাই।
খুব দারুণ প্রোডাক্ট। আচ্ছা
অনেক কালার। এটা দেখছেন, এটার ওয়াশগুলো দেখেন না ভাই, একটা সিম্পলি একটা ওয়াশ দেখেন রে, সবাইকে দেখান, ওয়াশ খুব জোস হবে ভাই।
খুব চমৎকার একদম। আচ্ছা, তাহলে এগুলো থাকতেছে 800 করে।
প্রত্যেকটার ওয়াশ সুন্দর। হ্যাঁ 800 টাকা, 800 টাকা।
800।
আপনার ভিডিও দেখে যে আরেকটা আছে পিসের পকেটে ভাই, বলে একটু ফ্যাশনেবল দেন, এখনকার প্যান্টের ভিতরে পিসের পকেটে হ্যাঁ ডিজাইন করা থাকে, প্রিন্ট করা থাকে, কাজ করা থাকে, ওইটা বেরো কিছু আনছি যে দেখেন ছানা, এটা মধু, মধু, জি জি হ্যাঁ মধু,
একটু স্টাইলিশ যারা খোঁজে। আচ্ছা, একদম ব্যাক সাইডে না মধু দিয়ে রাখছে একদম। এই যে, তাহলে এগুলো থাকবে 800 করে।
হ্যাঁ রাখা যাবে 800 টাকা। আপনার ভিডিও দেখে যে আসবে রাখা যাবে 800 টাকা। ওয়াশ কি ভাই দেখছেন, জি 800 টাকা রাখা যাবে।
800 টাকা। বিকিং এর ওয়াশ এগুলো 800-র ভিতরে।
হ্যাঁ এছাড়াও ভাই বলে আরও এক থেকে আপডেট কিছু দেখান, নিট কাপড়ের মধ্যে কিছু দেখান, নিট কাপড়ের মধ্যে মাল আনছি ভাই, না নি না, এই যে দেখেন আমি আপনাদের দেখাই।
আচ্ছা, নিটের মধ্যে।
হ্যাঁ নিটের মধ্যে কিংফিশারের মাল, এক এক ব্র্যান্ডের মাল, ডফের মাল, কেওয়াজের মাল সবই আনছি ভাই। এই যে, এই যে ভাই, জি ওয়াশটা দেখছেন ভাই, শিলি দেখেন না ভাই, শিলি দেখলে তো মন খুশি হয়ে যাবো ভাই।
আচ্ছা, এই যে ব্যাক সাইডগুলো দেখেন, মানে এগুলো হচ্ছে আপনার ডিপ ওয়াশের মধ্যে। অসাধারণ প্রোডাক্ট।
কাপড় কোয়ালিটি ফার্স্ট ক্লাস ভাই, আল্লাহর রহমতে আগের ভিডিও দেখে যারা নিছেন তারা তো জানেনই আমার কোয়ালিটি সম্বন্ধে।
আচ্ছা,
এগুলো রাখা যাবে আপনার ভিডিও দেখে আসলে, আমার গত ভিডিওতে দেওয়া ছিল 1450, আপনার ভিডিও দেখে এবার যারা আসবে সবার জন্য 1050 টাকা।
1050।
জি 1050।
আচ্ছা,
হ্যাঁ এটার ভিতরে কালো আছে ভাই, কালো অনেকে বলে ভাই ভালো মানের কালো দেন ভাই, কালো দরকার, কালো কালার জায়গা, ব্ল্যাক ডায়মন্ড চাই, ব্ল্যাক ডায়মন্ডের মধ্যে ভালো মানের জিনিস চাই, ব্ল্যাক ডায়মন্ডের আপডেট কিছু আনছি।
কালো
এই যে জি একবারে গ্লেজি কালো, এক্সট্রা ন্যারো করতে হবে না, ময়লা টানবে না, লম্বা কাটতে হবে না, রাখা যাবে হচ্ছে 850।
তাদের জন্য দারুণ। 850।
জি 850 টাকা।
আচ্ছা, এগুলো পড়বে 850 করে।
জি হ্যাঁ এই যে দেখেন শিলি কোয়ালিটি দেখছেন ভাই, 850 টাকা।
দারুণ প্রোডাক্ট, 850।
জি এছাড়াও আরও একটা কালো ডিজাইন আনছি কিংফিশারের। হ্যাঁ এই যে কিংফিশার, এই যে যার যেটা পছন্দ হবে আমাকে ছবি দিয়ে দিবেন ভাই। এটা কিন্তু পকেটেও ডিজাইন করা আছে দেখছেন, এই যে দেখছেন একটা, এটা কিন্তু আপনি বললেন না ভাই আমি এটা অর্ডার দিচ্ছি, এটা অর্ডার দিচ্ছি, এটা নিলে 850 টাকা।
হ্যাঁ, পকেটে ডিজাইন করা আছে।
এটার ভিতরে আরেকটা হয় কিংফিশারের, এই যে কিংফিশারের ভাই লোগো দেওয়াই আছে ভাই
আচ্ছা, ওকে,
কিংফিশারের। এটা 8 মাস কালার গ্যারান্টি আছে, যদি ইনকেস কালারের সমস্যা হয়, বুটি উঠে ময়লা টানে তাও চেঞ্জ পাবেন।
একদম সলিড ব্ল্যাক।
আপনি এটা রিটার্ন নিয়ে আসবেন, আমি চেঞ্জ করে দিতে বাধ্য আপনাকে, কারণ আমাদের মুখের কথা সবচেয়ে বেশি ভ্যালু দেওয়া হয়, কথা বুঝছেন?
আচ্ছা,
প্রোডাক্টে প্রোডাক্ট।
এগুলো কেমন পড়বে প্লাম?
হ্যাঁ এটা রাখা যাবে 1000 টাকা ভাইয়া, আপনার ভিডিও দেখে যে আসবে, আমরা এটা বিক্রি করি একদম 1150, আপনার ভিডিও দেখে 1000 টাকা।
1000। আচ্ছা, এটা পড়বে তাহলে 1000, 1000 টাকা।
জি জি এছাড়াও ওই যে বলে না অনেক কালেকশন, এই যে দেখেন ভাই কালেকশনের কমতি রাখি নাই ভাই।
ডেনিমের প্রচুর কালেকশন আছে নিট ডেনিমের ভিতরে।
হ্যাঁ নিট ডিনিম, কেন নিট ডিনিমের এই যে এটা রাখা যাবে 1100 টাকা ভাইয়া, 1100।
আচ্ছা, এটা পড়বে 1100, 1100।
জি ভাই 1100। ওয়াশ দেখছেন ভাই, এই যে ওয়াশ দেখেন, জি 1100।
হ্যাঁ, খুব দারুণ ওয়াশ এগুলো।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবে।
1100,
কাপড় দেখেন ভাই,
অনেক সুন্দর।
এই যে দেখেন যে কোম্পানি লোগোটা দেখছেন, এই কোম্পানি লোগো তো এই যে পকেট ভাই, অরিজিনালি পকেটের সাথে সাথে মিল থাকবে ভাই, রাখা যাবে 1100 টাকা।
আচ্ছা, সেম। আচ্ছা, 1100।
জি জি এই যে আরেকটা কালার আছে ভাই, ফার্স্ট ক্লাস একবারে কালার, ব্যাক সাইডের পকেটটা দেখছেন ভাই, একবারে কয় না মধু মধু, ওই মধুই দিচ্ছি আপনাকে এবার, যান ভালো জিনিস ইউজ করেন আলহামদুলিল্লাহ।
ব্যাক সাইডে ডিজাইন করা, খুব সুন্দর একটা ডিজাইন করা। এই যে ব্যাক সাইডে মোটামুটি যারা একটু স্টাইলিশ প্রোডাক্ট খোঁজেন ফ্যাশনেবলের মধ্যে, তাহলে এগুলোর দামও থাকবে কত?
সামনে ঈদ ইচ্ছা আসতেছে, ঈদ আসতেছে, আবার নিবেন ভালো হইলে পকেট ডিজাইন করে 1100 টাকা। আপনার ভিডিও দেখে যে নক দিবে প্রত্যেকের জন্য 1100 টাকা রাখা যাবে।
1100 টাকা। 1100।
আরেকটা বলে ভাই পিসের পকেটে অনেকে ডিজাইন করা কাজ করা থাকে, পিসের পকেটে এমবোস কাজ।
এটা জাস্ট একটা বিট দেয়া, বিটের মতো একটা ডিজাইন করা।
হ্যাঁ এই যে বিট কাজটা দেখছেন ভাই, একবারে হ্যাঁ সিম্পলের ভিতরে।
সিম্পলের মধ্যে।
এটা সামনের সাইডটা পরে দেখাবো ভাই, সামনের সাইডটা তো ছানা। এই যে দেখেন,
ও সামনেরটা তো আরো সুন্দর, এই যে পকেট থেকে শুরু করে ওয়াশগুলো দেখেন।
জি জি রাখা যাবে 1100।
আপনারা এগুলা
আপনার ভিডিও দেখে যে অর্ডার করবে তার জন্য রাখা যাবে 1100।
টি শার্ট দিয়ে পরেন আর শাড়ির সাথে পরেন, সবভাবে ভালো লাগবে।
জি, যে কোনো কিছুর সাথে পরেন ভালো লাগবে। তারপর অনেকে বলে ভাই একটু সিম্পলই ক্যাজুয়াল পরবো, দুইভাবে পরার জন্য কিছু লাগবে, এই একই কোম্পানির, এই যে সিম্পল ক্যাজুয়াল দুইভাবে পরার জন্য।
আচ্ছা, সিম্পল ক্যাজুয়ালের মধ্যে।
এটা ব্যাক সাইডেও সুন্দর।
আচ্ছা
এই দেখছেন, এই যে লোগো, লোগো দেখেন আপনাদের সাথে লুকোচুরি কিছু নেই, এই যে অরিজিনাল প্রোডাক্ট লোগোরই দেওয়া।
আচ্ছা, তাহলে এগুলোও থাকবে কত?
1100 টাকা, 1100 ভাইয়া, জি 1100 টাকা,
1100 টাকা। আচ্ছা, প্রাইস থাকবে 1100।
1100 টাকা। আরেকটা আছে ভাই মাস্টার কালার, ভাই মাস্টার কালার, মাস্টার কালার নিয়ে আসছি।
তবে এই প্যান্টটা অনেক সুন্দর,
এই যে মাস্টার কালার, এই যে মাস্টার কালার দেখছেন, পুরো পকেটই কাজ করা।
এটা হচ্ছে অনেক সুন্দর একটা প্রোডাক্ট, এটা অনেক সুন্দর, লাইট ওয়াশের মধ্যে মাস্টার্ড কালারের বিটটা দেওয়া।
জি ভাই পুরো পকেট, হ্যাঁ জি পুরো পকেট কাজ করা, প্লাস হচ্ছে এই দেখেন সামনেও কাজ করা।
আচ্ছা,
ওয়াশটা দেখছেন ভাই, এক্সট্রা ই করতে পারেন।
বাম্বু সেলাই করা, একদম
আর কাপড় হচ্ছে নিডি নিম কাপড়ের ভাই, নিডি নিম কাপড়ের রাখা যাবে 1100 টাকা ভাই।
লাইট ওয়াশের ভিতরে।
আপনার ভিডিও দেখে যে অর্ডার করবে 1100 টাকা।
1100 টাকা
সাইজ হবে 28 থেকে 36, 28 থেকে 36, বারবার বলতেছি সাইজ 28 থেকে 36।
প্রাইসটা, 1100,
বড় বলবেন ভাই আমার 38 39 দেন, 40 পসিবল না ভাই, এটি সাইজ হবে 28 থেকে 36। এই যে আরেকটা ভাই দেন, কালারে কমতি রাখি নাই ভাই আপনাদের।
36 পর্যন্ত। আচ্ছা, দারুণ একটা কালার, এই যে কত চমৎকার product.
এই যে ওয়াশ দেখছেন, first class, first class wash. যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাকে দিবেন ভাই।
আচ্ছা,
দাম রাখা যাবে 1100 টাকা। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 120 টাকা, ঢাকার মধ্যে বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা।
1100 টাকা, 50 টাকা।
জি এই যে দেখেন পিসের পকেট সম্পূর্ণ কাজ করা।
আচ্ছা
আপনি যেটা পছন্দ হবে আমি ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুইটা বারবার করে দেখাচ্ছি।
আচ্ছা,
অনেকে বলে ভাই এটার ওয়াশ এটা নিয়ে, আপনি পিছের পকেট দেখে এটা স্ক্রিনশট দিয়ে দিবেন, আমি এটার ফ্রন্ট সাইড ব্যাক সাইডের জন্য প্রত্যেকটা দুই সাইডই দেখাচ্ছি, স্ক্রিনশট দিয়ে দিবেন।
প্রাইস পড়বে
প্রাইস রাখা যাবে 1100 টাকা।
1100 টাকা।
জি 1100 টাকা। আপনার ভিডিও দেখে যে আসবে প্রত্যেকের প্রাইস রাখা যাবে 1100 টাকা ভাইয়া।
প্রতিটা প্যান্টই কিন্তু অনেক সুন্দর,
জি এই যে ভাই আপনারা অনেকে কয় ভাই কালার এডিট করে, এডিট মিডিট কিছু নাই ভাই, আপনি দেখলেন আমার দোকানে একটা ব্লু লাইট নাই, সব সাদা লাইট ভাই, সব সাদা লাইট দেখছেন।
কালারগুলো দেখেন। আচ্ছা,
দাম রাখা যাবে মাত্র 1100 টাকা।
1100 টাকা,
জি 1100 টাকা অফার প্রাইস। অফার ছাড়া আমি 1450 গত ভিডিওতে দেওয়া ছিল আমার, গত 1300 টাকার ভিডিওর আগে দেওয়া ছিল 1450 টাকা, এখন হচ্ছে 1100 টাকা ভাই। দেখেন ওখানে কাজটা দেখছেন,
1100 টাকার ভিতরে নিতে পারবেন আপনারা। একদম অসাধারণ, দাম পড়বে 1100।
এই দেখেন 1100 টাকা। জি যদি বলতে পারে ভাই অরিজিনাল ইন্ডিয়ান প্যাটার্নের প্রোডাক্ট না, রিটার্নের অপশন আছে ভাই। যে দেখেন টাকা ব্যাক দেওয়ার অপশন, আর গিফট টেম্পার আছে যদি প্রুফ করতে পারেন যে ইন্ডিয়ান প্যাটার্নের প্যান না, ইন্ডিয়ান কোয়ালিটির প্রত্যেকটা প্যান দিচ্ছি, কেউ যদি বলতে পারে গিফট টেম্পার আছে।
আচ্ছা, ডেনিম জিন্স। আচ্ছা,
এই যে কালার,
এগুলো দারুণ কোয়ালিটি।
জি ভাইয়া প্রত্যেকটা কাপড় যে ভাই এটি প্যান্ট পরবো 2 বছর ভাই, কালার রং কিচ্ছু উঠবো না, 8 মাস করে প্রত্যেকটার কালার গ্যারান্টি আছে ভাই, বারবার বলতেছি 8 মাস করে প্রত্যেকটার কালার গ্যারান্টি আছে। এছাড়াও ভাই অনেকে চায় ছেঁড়ার ভিতরে কিছু, হ্যাঁ ছেঁড়ার ভিতরে একটা পাইছি লাইট কালার, এছাড়া লাইট ছেঁড়া ছেঁড়া স্টাইলিশের ভিতরে, হ্যাঁ মধু, এটাও মধু মধু, এই যে দেখেন মধু, দেখছেন কোম্পানি, ওই কোম্পানির মালই দিছি ভাই, উল্টাপাল্টা দেওয়ার কোনো অপশন নেই।
ছেঁড়া, মানে একটু স্টাইলিশের মধ্যে ছেঁড়া যারা খোঁজে, এই যে একদম লাইট ওয়াশের মধ্যে। আচ্ছা,
আর এই যে দেখেন ওয়াশটা সামনের ছেঁড়ার ভিতরে, হ্যাঁ হ্যাঁ, এই এটা সাপোর্টের ভিতরে কিন্তু সেলাই করা আছে, এক্সট্রা লম্বা কাটতে হবে না, ন্যারো করতে হবে না।
একটু ছেঁড়া ফাটা, যারা একটু ফ্যাশনেবল খোঁজে, ভিতরে সাপোর্ট দেওয়া। আচ্ছা,
প্রাইস রাখা যাবে 1100 টাকায়, 1100 টাকায় ভাইয়া, 1100 টাকা।
1100 টাকা। ওকে, প্রাইস থাকবে 1100।
অনেক কালেকশন ভাই, আমি কইলাম না কালেকশনে কমতি রাখুম না। ডিসেম্বর মাস জুড়ে পুরাটা অফার দিয়ে দিন, নতুন বছরের উপলক্ষে নতুন বছরের জিনিস পরবেন, পুরান বছরের শেষ দিক দিয়ে নতুন বছরের জিনিস পরবেন।
আচ্ছা,
দাম রাখা যাবে 1100 টাকা।
তাহলে দাম পড়বে 1100 টাকা।
জি 1100 টাকা।
এগুলো হচ্ছে একটু ছেঁড়ার ভিতরে,
হ্যাঁ না, ছেঁড়ার ভিতরে আমি একটাই কালেকশন করি, ছেঁড়ার ভিতরে কালেকশন করছি কিন্তু ছেঁড়া, হ্যাঁ আমি সিম্পলটাই বেশি কালেকশন করি।
ছেঁড়া আছে, ছেঁড়া ছাড়াও আছে, প্লেন আছে, এগুলো হচ্ছে প্লেনের মধ্যে, সিম্পলের মধ্যে।
সিম্পলটা দেওয়া যায় সবাই পড়তে পারে, যে ছেঁড়া পরে সেও পড়তে পারে, যে ছেঁড়া না পরে সেও পড়তে পারে।
আচ্ছা
কিন্তু ছেঁড়াটা আনলে কি হয়, এটার ভিতরে ওয়াশ চাই ভাই, সিম্পল দেন, এটার ভিতরে ছেঁড়া দেন, এটা পসিবল না ভাই, কীভাবে দিব কোন?
আচ্ছা,
এত কালেকশন তো পাইতে হবে। দেখছেন পকেটও ডিজাইন করা ভাই, দাম রাখা যাবে 1100 টাকা।
পকেটের ডিজাইন, ডেনিম জিন্স 1100।
জি এই যে দেখেন অনেক কালেকশন রাখছি ভাই, আমি কালেকশনে কমতি বললাম না, করি নাই, যাতে কাস্টমার সবসময় স্যাটিসফ্যাকশন থাকে।
আচ্ছা,
এই লাইট ওয়াশের ভিতরে এটা হচ্ছে অ্যাসিড লাইট ওয়াশ বলে, acid light, জি অ্যাসিড লাইট ওয়াশ ডফের, রাখা যাবে 1100 টাকা ভাইয়া।
acid light wash. আচ্ছা, 1100।
হ্যাঁ এই যে দেখছেন অক্সিজেনের মাল, রাখা যাবে 1100 টাকা।
ওকে, এটা পড়বে 1100।
জি জি এই যে লাইট ওয়াশের ভিতরে আরেকটা
একদম
স্কাইলাইট দেখছেন, দাম রাখা যাবে 1100 টাকা ভাইয়া।
1100।
জি অনেক কালেকশন ভাই, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দিবেন ভাই, কারণ সামনে পিছের জন্য আমি বারবার দেখাচ্ছি যাতে কাস্টমারেরও বুঝতে সুবিধা অসুবিধা না হয়, আমাদেরও দেখাতে অসুবিধা না হয় যে বলবো একটা দিছি অর্ডার আর একটা দিছেন।
আচ্ছা, ওকে, আচ্ছা,
সাইজ হবে 28 থেকে 36।
এরকম হবে না, 36 পর্যন্ত, 36।
জি 28 থেকে 36, দাম পড়বে 1100 টাকা। বলে কি ভাই ও দুধ লাইটের মধ্যে একবার ফুল সাদা ভিতরে ভালো মানের আপডেট কিছু দেন, তাও আনছি ভাই। ওই ছেঁড়াটা দেখিয়েছি এই যে দেখেন আরেকটা সিম্পল দেখে দিই, এটার পকেটটা সুন্দর, কাপড় দেখেন ভাই, কাপড় দেখেন, দেখছেন original finishing quality plus এই দেখেন না ভিতরে কোয়ালিটিটা দেখেন না ভাই, life time guarantee, life time.
আচ্ছা, এই হ্যাঁ, অনেক দারুণ, মানে finishing quality চমৎকার। আচ্ছা, আলাদা পাইপিং করে সেলাই।
তাও তো কোম্পানি 8 মাস করে দেয়, লাইফ টাইম গ্যারান্টি ভাই।
আচ্ছা,
আরেকটা কালার হচ্ছে লাইটের ভিতরে একটু ইউনিক, এই যে আরেকটা কালার লাইট এস।
হ্যাঁ, একটু অ্যাশের ভিতরে।
হ্যাঁ অনেকে চায় ভাই লাইট এসের ভিতরে, দুধ লাইট এসের ভিতরে দেন কিছু, এই যে দেখেন।
আচ্ছা, অ্যাশ কালারের ভিতরে।
জি দাম রাখা যাবে 1100 টাকা।
তাহলে এগুলো থাকতেছে 1100 টাকার ভিতরে,
জি ভাইয়া 1100। এটার প্রত্যেকটা প্যান্টের একটা লম্বা কাটতে হবে না, ন্যারো করতে হবে না। এই দেখছেন শিলি কোয়ালিটি দেন না ভাই, সবাই কয় ভাই কম নিউ মার্কেট নাকি কপি মাল বেচে, কালীগঞ্জের মাল বেচে।
ভিতরে সেলাই ফিনিশিং কোয়ালিটি।
ভাই কালীগঞ্জের মালই যদি সব বেচে, ইম্পোর্টার কই যাবো ভাই? দেশে সবই তো কালীগঞ্জে ইম্পোর্টার দেবো তাহলে ভাই।
আচ্ছা
এখানে কি ইম্পোর্টার নাই ভাই? বাংলাদেশের এত বড় মার্কেট, সব এত বড় জায়গা, এখানে কি ইম্পোর্টার নাই? এই যে একটু ডিফারেন্ট কালারের মধ্যে চান অনেকে জিন্স ভাই, একটু ডিফারেন্ট কালার দেন, কালো ব্লু পরতে পরতে অভুক্ত হয়ে গেছি। এই দেখেন ডিফারেন্ট কালার, এই যে একটা কালার, দাম রাখা যাবে এটা অফার প্রাইস 850 টাকা।
আচ্ছা,
জি 850 টাকা।
850।
জি এই যে দেখেন শিলি কোয়ালিটি দেখছেন ভাই, 850 টাকা।
আচ্ছা, ওকে, 850,
জি এটার কালার হচ্ছে দুইটা কালার, ভ্যারাইটিস কালার চাইবেন 100টা দিতে পারবো না ভাই, কালার হবে ভ্যারাইটিসের দুইটাই।
দুইটা কালার। আচ্ছা, এই যে একটা কালার, ওকে, লেমনের ভিতরে।
এই যে আরেকটা কালার, এই কালারটা আরো জোস ভাই, লেমন কালার, স্কাই লেমন। হ্যাঁ কালার দেখছেন 850।
এগুলো পড়বে তাহলে 1100, 850, 850।
জি, এই দুইটা কালার রাখা যাবে 850, শুধু অফার প্রাইস, আপনার ভিডিও দেখে যে নিবে 850 টাকা।
আচ্ছা, 850 টাকা।
জি জি, এছাড়াও প্রচুর এক্সপোর্টের কালেকশন আছে, যারা ঢাকার মধ্যে আছেন আসেন, আইসা দেখেন বা অনলাইনে বললেন আমাকে কয়েকটা কালার দেখেন, আমি যদি পসিবল ফ্রি থাকি দেখাবো। আমার কাছে ইউনিক কিছু আছে, যে জাস্ট দুইটা দেখাই স্যাম্পল, দুইটা দেখাইলে বুঝতে পারবেন, আমার হাজারটা দেখান দরকার নাই।
আচ্ছা
স্মোকের অরিজিনাল মাল হবে, স্মোকের 850 টাকা করে রাখা যাবে, একবার সুপার ইনটেক মাল দিব।
আচ্ছা, ওকে, এগুলো পড়বে 850, 100 এক্সপোর্ট,
হ্যাঁ, হোলসেল যাদের লাগবে তারাও যোগাযোগ করবেন, এক্সপোর্টের ক্ষেত্রে হোলসেল যাদের লাগবে তারাও যোগাযোগ করবেন, একবারে 100 এক্সপোর্ট দিব, আর রিপেট বেটও সব সহ ইনটেক দিব ভাই।
এক্সপোর্টের। আচ্ছা,
আপনার লুকোচুরি কিছু নেই, 100% এক্সপোর্ট। যদি প্রুফ করতে পারেন এক্সপোর্টের ভিতরে কপি আছে, গিফট টেম্পার আছে ভাই, গিফট টেম্পার আছে। এটা কালার হবে তিনটা, কালো, ব্লু আর এই যে লাইট কালার, তিনটা কালার হবে।
লাইট কালারের ভিতরে।
জি, লাইট কালার, এই যে লাইট ওয়াশ। বলে ভাই আপনার এক্সপোর্টের পেন ভালো হয়, ভিডিওর ভিতরে অনেকে দেখি কমেন্টস করে ইউটিউবে যে এক্সপোর্টের পেন ভাই, এক্সপোর্টও রাখছি ভাই, অরিজিনাল রাখছি।
আচ্ছা,
দেখছেন স্মোকের এই যে লেখাই আছে ভাই স্মোক, 850 ভাইয়া।
তাহলে এগুলো থাকবে কত?
তিনটা কালার, কালো, ব্লু, লাইট কালার, এই যে তিনটা কালার, এই দুইটা কালার হবে কালো, তিনটা।
850। আচ্ছা,
এছাড়া যদি যাই নেন না কেন এক্সপোর্ট, আসেন দোকানে দেখেন নিয়ে যান। এক পিস রাখা যাবে 600, তিন পিস রাখা যাবে 1600, এক পিস 600, তিন পিস 1600। আর গ্যাবার্ডিং আগের অফারই আছে, এক পিস 450, তিন পিস 1300, দুই পিস 900।
তাহলে সব লোকেশনটা বলে দেন একটু।
জি ভাইয়া, সব হচ্ছে আমাদের ঢাকা নিউ সুপার মার্কেট তিনতলা 168 নাম্বার সব, ফিট লাইফ স্টাইল দোকানের নাম। নাম ছিল আগের ভিডিওতে সেলভেশন, ওইটার নাম আমরা চেঞ্জ করবো, আমি আগের ভিডিওতে বলে দিছি, তার জন্য নাম চেঞ্জ করে ফেলছি। নামটা ছিল আগের যে চালাতো তার, আমরা দোকানে এটা নতুন নিচ্ছি, আলহামদুলিল্লাহ। যদি বেটার কিছু দেই আবার আসবেন।